নানা আলোচনা আর নাটকীয়তার পর শেষ সময়ে সত্তরটি দেশের উপর নতুন শুল্ক নীতি নির্ধারণ করেছে যুক্তরাষ্ট্র। তালিকায় রয়েছে বাংলাদেশের নাম। পনেরো শতাংশ কমিয়ে ঢাকার উপর বর্ধিত শুল্ক বিশ শতাংশ নির্ধারণ করেছে ওয়াশিংটন। শুল্কের হার কিছুটা কমেছে এশিয়ার অন্যান্য বাণিজ্যিক প্রতিদ্বন্দ্বী দেশগুলোর উপরও। কানাডা ছাড়াও অন্য সব দেশে সাতই আগস্ট কার্যকর হবে পরবর্তী পরিবর্তিত এই শুল্ক হার।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
বৃহস্পতিবার সত্তরটি দেশে নতুন করে শুল্ক হার নির্ধারণ করে একটি নথি প্রকাশ করে হোয়াইট হাউস। এতে উঠে আসে এশিয়া, আফ্রিকা সহ ইউরোপীয় ইউনিয়নের নাম। এর আগে মাসব্যাপী দেশগুলোর প্রতিনিধিদের সাথে দফায় দফায় আলোচনায় বসে যুক্তরাষ্ট্র। এরই ধারাবাহিকতায় বাংলাদেশি পণ্যে পনেরো শতাংশ কমিয়ে বিশ শতাংশ শুল্ক নির্ধারণ করে যুক্তরাষ্ট্র। খাতওয়ারি আগে থেকে যুক্ত পনেরো শতাংশ সহকারে মোট শুল্কের পরিমাণ দাঁড়ালো পঁয়ত্রিশ শতাংশে। এর আগে ওয়াশিংটনে মার্কিন বাণিজ্য প্রতিনিধিদের সাথে তিন দফায় বৈঠক করেন বাংলাদেশি প্রতিনিধিরা। গেল মাসে ঢাকার উপর পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপ করে ওয়াশিংটন। এপ্রিলে বাংলাদেশের উপর সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপ করা হলেও পরে তা স্থগিত করা হয়। যুক্তরাষ্ট্রে বছরে প্রায় আটশো চল্লিশ কোটি ডলারের পণ্য রফতানি করে বাংলাদেশ, যার সিংহভাগই তৈরি পোশাক। এশিয়ায় পোশাক রপ্তানি খাতে বাংলাদেশের অন্যতম প্রতিদ্বন্দ্বী ধরা হয় ভিয়েতনাম, শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া এবং পাকিস্তানের মতো দেশগুলোকে। এসব দেশের উপরও আরোপ করা হয়েছে উনিশ থেকে বিশ শতাংশ পর্যন্ত শুল্ক। প্রতিবেশী ভারতের ওপরও রয়েছে পঁচিশ শতাংশের শুল্ক খড়গ। অর্থাৎ তৈরি পোশাক খাতে অন্যান্য দেশের তুলনায় কিছুটা সুবিধাজনক অবস্থানে রয়েছে বাংলাদেশ।
যারা ডিরেক্ট কম্পিটিটর রেডিমেড গার্মেন্টস এর ক্ষেত্রে বা প্রধানতম রপ্তানি পণ্য আমেরিকার বাজারে, তার কনটেক্সটে তারা যেটা পেয়েছে সেই কনটেক্সটে আমার মনে হয় আমরা খুব সুবিধাজনক একটা জায়গায় চলে এসেছি।
এশিয়ার অন্য দুই দেশ লাওস এবং মিয়ানমারের ওপরও আরোপিত হয়েছে চল্লিশ শতাংশ করে শুল্ক। ব্রাজিলের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করা হলেও পরে তা কমিয়ে দশ শতাংশে নামানো হয়। এদিকে একচল্লিশ শতাংশ শুল্কের বোঝা নিয়ে তালিকার শীর্ষে রয়েছে সিরিয়া। সত্তর দেশের উপর আরোপিত নতুন এই শুল্ক হার কার্যকর হবে সাতই আগস্ট। এর আগ পর্যন্ত জাহাজে যেসব পণ্য তোলা হবে কিংবা ট্রানজিটে থাকা পণ্য পাঁচ অক্টোবরের আগে যুক্তরাষ্ট্রে পৌঁছাতে পারলে এই শুল্কের আওতামুক্ত থাকবে। শুধুমাত্র কানাডার ক্ষেত্রে আজ থেকে কার্যকর হচ্ছে পঁয়ত্রিশ শতাংশ বর্ধিত শুল্ক। অনিক রহমান, যমুনা নিউজ।